সভাপতি জনাব পীর সাহেব কেবলা চরমোনাই, আজকের এই মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি Bangladesh জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ ও সংগ্রামী খুলনাবাসী বন্ধুগণ, আজকের এই মহাসমাবেশ প্রমাণ করেছে আগামী দিন কোন দিকে Bangladesh যাবে। আগামী দিনের Bangladesh কোরআনের Bangladesh, আগামী দিনের Bangladesh এদেশের শহীদের রক্ত ঝরা খুন রাঙা পথে লাল সবুজের Bangladesh, যে Bangladesh এ থাকবে না কোনো চাঁদাবাজি, যে Bangladesh এ থাকবে না কোনো রাহাজানি, যে Bangladesh এ থাকবে না কোনো হানাহানি। আমরা কাজী নজরুল ইসলাম সাহেবের একটি কবিতা বলতে চাই। আমরা টুটাবো তিমির রাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আল্লামা ইকবাল তাই বলেছেন, ফের তুঝে করনি হয় একবার ইস জাহা কি রাহবারি, ও খোদা কে নাম লেকর ফের আলম বরদারে বান। সম্মানিত উপস্থিতি, আমরা ফাঁসিতে গিয়েছি, আমরা গুলিতে শাহাদাত বরণ করেছি, আমরা জেলখানায় গিয়েছি, আমরা পঙ্গুত্ব বরণ করেছি। যে উদ্দেশ্যে সেই উদ্দেশ্য আজকে হাসিলের অর্জন করার সময় আমাদের সামনে এসে হাজির হয়ে গিয়েছে। বন্ধুগণ, এই জমিনকে আমরা কোরআনের রঙে রঙিন করতে চাই, রসুলের আদর্শে আমরা এই দেশকে প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের সম্মানিত আমির জামাত বলেছেন, আমরা চাঁদাবাজি করব না এটা নয়, বরং আমরা চাঁদাবাজদের ঠিকানা এই Bangladesh এ রাখবো না। এখানে চাঁদাবাজি চলবে না, লুটতরাজ চলবে না, হাইজ্যাক চলবে না। এখানে চাঁদাবাজ মুক্ত Bangladesh, এটা ইসলামের Bangladesh. এই Bangladesh গড়ার জন্য আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সংগ্রামী খুলনাবাসী, আমরা এখনো লক্ষ্য করছি সামনে আমাদের জাতীয় নির্বাচনের শিডিউল ঘোষণা হতে যাচ্ছে, অথচ আমরা খুলনায় কালকে কোর্টের চত্বরে গুলিতে দুইজন মানুষ মারা গিয়েছে আমরা লক্ষ্য করলাম। রাতে আবার গুলির শব্দ আমরা শুনলাম। এটাই কি লেভেল প্লেইং Bangladesh? অতএব সামনে নির্বাচনের জন্য এই অস্ত্র উদ্ধার করেন, এটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেন, নির্বাচনের পরিবেশ তৈরি করেন। সরকারকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।